ফাঙ্গাল ইনফেকশান, চর্মরোগ, দাঁত হাজা, খুজলি, চুলকানির আজকে ঘরোয়া একটা সমাধান নিয়ে চলে এসেছি। আসলে এই ঘরোয়া সমাধানটা এমনভাবে কাজ করে যে আপনি অবাক হয়ে যাবেন। বাজারে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি হয়তো মেডিসিন, মলম অনেক ব্যবহার করে ফেলেছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। কাজ হলেও পরবর্তীতে আবার এসে ছেয়ে গেছে সেই দাঁত চুলকানি। তাহলে আপনার জন্যই শুধুমাত্র আজকের এই ভিডিওটি। ভিডিওটি অবশ্যই পুরো দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না কিভাবে কি ব্যবহার করতে বলা হয়েছে। তো চলুন আমরা কিন্তু আসল কথায় চলে যাই। আমরা দাঁত চুলকানির যে সমস্যা রয়েছে এটা অনেকের মধ্যেই হয়ে থাকে। ফ্যামিলির যদি একজনের দাঁত চুলকানি হয় তাহলে কিন্তু পরিবারের সবার মধ্যে ছড়িয়ে পড়তে সময় লাগে না। এজন্য আমরা দ্রুত এর ঘরোয়া চিকিৎসাটা করলে দ্রুত আমরা সারিয়ে ফেলতে পারবো একেবারে গোড়া থেকে। তাছাড়া কিন্তু আমাদের ছোট ছোট পরিবারে অনেক ছোট ছোট সদস্য থেকে থাকে, তাদের মধ্যেও এটা ছড়িয়ে পড়বে। আর এটা একবার ছড়িয়ে পড়লে ভালো করতে অনেক সময় লেগে যাবে। তবে চলুন আমরা কিন্তু এখানে অ্যালোভেরা দেখতে পাচ্ছি। অ্যালোভেরাটা দাঁত হাজা চুলকানির জন্য অনেক উপকারী। শুধু অ্যালোভেরা না, কাঁচা হলুদ, নারিকেল তেল, তারপরে তুলসী পাতা, এগুলো কিন্তু অনেক উপকারী। আসলে আগের যুগে এসব গাছগাছড়া দিয়ে কিন্তু ওষুধ তৈরি হতো, এগুলো কিন্তু খুবই দ্রুত কাজ করে। এখন আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করি সেগুলো তৎক্ষণাৎ কাজ করলেও আসলে পরবর্তীতে আবারও সেই দাঁত চুলকানি দেখা যায়। তবে আমরা প্রাকৃতিকভাবে ঘরোয়াভাবে একটু সময় নিয়ে যদি আমরা এগুলো করে থাকি তাহলে আমাদের আর কখনো এসব সমস্যা হবে না। তবে দাঁত চুলকানিটা অতিরিক্ত ঘেমে গেলে সেই সময় হয়ে থাকে। অবশ্যই খেয়াল রাখতে হবে শরীর যেন ঘেমে না যায়, আর ঘেমে গেলেও সঙ্গে সঙ্গে সেটা মুছে ফেলতে হবে। আর যদি ঘেমে যায় তাহলে অবশ্যই আপনাকে সেই জায়গাটা মানে শুকনো রাখার চেষ্টা করতে হবে যেই জায়গায় দাঁত চুলকানি হয়েছে। অনেক সময় দাঁত চুলকানি অনেক টাইট ফিটিং কাপড় পরার ফলেও হয়, এজন্য ঢিলে ঢালা সুতি জামা কাপড় পরতে হবে। আর এই অ্যালোভেরা জেল, কাঁচা হলুদ, নারিকেল তেল একসঙ্গে এটার জেল বের করে নিতে হবে। অ্যালোভেরা জেলটা কিনতেও পাওয়া যায়, তবে গাছ থেকে নিলে আরও বেশি ভালো হবে। এগুলো সব উপাদান একসঙ্গে মিক্সড করে আপনি দিনে দুই থেকে তিনবার করে ব্যবহার করবেন, ভালো না হওয়া পর্যন্ত অবশ্যই দিনে দুই তিনবার ব্যবহার করবেন। আর আপনারা খেয়াল রাখবেন যেন সেই জায়গাটা সব সময় পরিষ্কার থাকে, তাহলেই ভালো হবে।